হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। দেখো সকালবেলায় চা মুড়ি নিয়ে বসে পড়েছে। আজকে বিস্কুট খাবো না। তো যাই হোক, আজকে বিস্কুট খাবো না মানে কি, আমি যে বিস্কুটটা খাই না সুগার ফ্রি, সেই বিস্কুটটা শেষ হয়ে গেছে। তো আছে আরও দুই রকমের বিস্কুট আছে, চিনি বিস্কুট আছে, মেরি বিস্কুট আছে, কিন্তু ওগুলো খাবো না সকালবেলায় না। ওই মিষ্টি বিস্কুট খেলে না সারাদিন যেন কেমন লাগে মুখটা, তো সেই জন্য আর কি খাবো না। তাই একটু মুড়ি নিয়ে নিয়েছি, তাই খেলাম। আর পিন্টুদা বিস্কুট দিয়ে চা খেলো। পিন্টুদা আলাদা বিস্কুট খেয়ে তারপর জল খায়, তারপরে চা খায়। তো যাই হোক, আমিও বসে বসে চা খেলাম, খবর দেখলাম, তারপরে রান্নাঘরে চলে আসলাম রান্না করতে। মেয়েকে ঘুম থেকে তুলে দিলাম, মেয়ে বাড়ি আছে, মেয়েকে বললাম বিছানা তুলে নিস আর হানি বেটার খাঁচা পরিষ্কার করিস। তো আমি রান্নাঘরে চলে এসে দেখো আজকে একটু সকাল সকালেই চলে এসেছি। তো চলে এসে রান্না বসিয়ে দিয়েছি। এখানে বেগুন ভাজছি। আজকে বেগুনে হলুদ দিইনি, আর সর্ষের তেল দিয়ে বেগুন ভাজছি আজকে। তো হলুদ দিইনি কেন জানো? হলুদ দিলে মনে হয় কি বেগুনের তেলটা বেশি টেনে নেয়, আর মানে একটু পোড়া পোড়া হয়ে যায়, কালো কালো হয়ে যায়। আর কালো কালো জিনিস আমার ভাল লাগে না। তো সেই জন্য আজকে হলুদ দিইনি, হলুদ ছাড়া ভাজছি, ভেজে দেখবো তেলটা কতটা কি কড়াইতে থাকে। তো নুন আর একটু চিনি মাখিয়ে রেখেছিলাম। তো দেখো এই যে বেগুন ভাজছি, আর ফুলকপি ভাপ দিয়ে রেখেছিলাম। আজকে আলু ফুলকপি দিয়ে কড়াইশুঁটি দিয়ে তরকারি হবে। আর এই যে দেখো বেগুন ভাজা হয়ে গেছে, অনেকটা তেল দেখলাম সেফ হয়েছে কড়াইতে। তো সেই কড়াইয়ের মধ্যে মানে তেলের মধ্যে ফুলকপিটা ভেজে নিলাম। এই যে দেখো, আর জিরে, তেজপাতা আর সামান্য একটু মানে দুটো, সামান্য মানে কি দুটো তিনটে এলাচ আর ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে তারপরে দেখো এই যে আলু দিয়ে মশলা দিয়ে কষাচ্ছি। আর কষানোর মধ্যে কড়াইশুঁটি ফেলে দিয়েছি। এই যে ফুলকপি আলু কড়াইশুঁটি দিয়ে আজকে একটু পাতলা পাতলা তরকারি করব। আর ফ্রিজে মাছ আছে, আগের দিনের বাটা মাছ এনেছিল পিন্টুদা, সেটা আছে, কাতলা মাছ আছে, ওই দুটো মাছ একসাথে আজকে রান্না করব। তো একবেলার মতো, মাছটা তো একবেলায় বেশিরভাগ খাওয়া হয়, তো এই আর কি। তো চলো বন্ধুরা দেখো ফুলকপি আলুর তরকারিটা এই যে হয়ে এসছে গরম মশলা দিয়ে। এবার আমি ফুলকপি আলুর তরকারিটা মানে ঢেকে রাখবো। তো চলো ফুলকপি আলুর তরকারি হয়ে গেছে, পাশে এই কড়াইতে ঢেকে রেখেছি গরম মশলা দিয়ে। আর এখানে দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি। এই যে বাটা মাছ দু পিস বের করেছি, ফ্রিজে আরও 4 পিস বাটা মাছ আছে, সব বের করিনি, না বাসি তরকারি আমার কেউ খেতে চায় না। আর এই যে দেখো ফুলকপি আলুর তরকারি কি সুন্দর দেখতে লাগছে। তো এইবার আমি কড়াই থেকে বাটিতে নামিয়ে ফেলবো। তো এর মধ্যে ঘি গরম মশলা দিয়ে এরকম ঢেকে রাখলে না খুব ভালো মানে গন্ধ বেরোয়। তো আজকে আমি ঘি দিইনি, ইচ্ছা করেই দিইনি। তো যাই হোক চলো বন্ধুরা, নিরামিষ করেছে একদম ফুলকপি আলুর তরকারিটা।
তো ফুলকপি আলুর তরকারিটা এই যে ঢেলে ফেলেছি। আজকের মেনুতে আছে ফুলকপি আলুর তরকারি, বেগুন ভাজা আর হচ্ছে এই মাছের ঝাল। তো ঝোল করব না, আলু টালু দিয়ে ঝোল করব না, ঝাল করব, একটু পেঁয়াজ দিয়ে মাছের ঝাল করব। তো চলো মাছ ভাজা হয়ে এসছে। তো দেখো এই যে এই দু পিস মাছ ভাজা হয়ে গেছে। এটা আমি আর পিন্টুদা খাবো, আর এই যে মেয়ের জন্য ভাজছি কাতলা মাছের পেটি। তো চলো একসাথেই দেখো এই যে পেঁয়াজ ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি মাছের ঝাল। তো এই যে কাই কাই বেশ অল্প ঝোল থাকবে, গা মাখা গা মাখা ঝোল থাকবে। এটা খেতে না ভীষণ ভালো লাগে, সবসময় আলু দিয়ে ঝোল খেতে ভালো লাগে না। আর কি বলো তো, ফুলকপি আলুর তরকারি করেছি, ওর মধ্যে আলু ফুলকপি সবজিটা ওখানেই রয়েছে, আবার মাছের মধ্যে সবজি দেবো, সেই জন্য মাছটা একটু হালকা করার চেষ্টা করে। এই দেখো কি সুন্দর কালারটা দেখতে লাগছে। তো রান্না হয়ে গেছে, এবার নামিয়ে ভাতটা মেয়েকে বললাম তুই ভাতটা একটু করে নিস, আমি এখন চলে যাব হচ্ছে ব্যাংকে। তো ব্যাংকে কাজ আছে। আগের দিন সেই মানে বিকালে গিয়েছিলাম না, তো আমাকে তো পুরো টাকাটা দেয়নি, বললো সকালবেলায় আসলে পুরো টাকাটা দেবে, মানে আর কি মানে 10,000-এর নিচে বিকেলে দেয় আর 10,000-এর ওপরে সকালে দেয়। সেই জন্য আজকে আমি সকালে যাব। আগের দিন হাফ টাকা এনেছি, আজকে ফুল টাকাটা আনতে যাব। তো চলে এসেছি বন্ধুরা, দেখো আসার সময় আর ভিডিও করিনি কেন হুড়োতাড়া ছিল। তো এসে তো আগের দিন যেমন অনেকটা সময় লেগেছিলো, আজকে আর অতটা সময় লাগেনি। আজকে ঢুকলাম আর বেরোলাম, একজনের পরেই টাকাটা পেয়ে গেছি। তো এখন আমি রাজা। তো এক বছর টাকা জমিয়ে অনেকটা টাকা পেয়েছি। তো যাই হোক তোমাদের বলবো ওখানে। তো চলো দেখো চলে এসেছি বাজারে, এই ব্যাংকের পাশেই একটা বাজার আছে, তো যেই বাজারটায় আর কি আমি আসি সেই বাজারে চলে এসেছি। আর এই সকালবেলায় এসেছি ব্যাংকে, একটু বাজার করবো না তা কখনো হয়? আর শীতকালের বাজার দেখলে তো আমার পাগল পাগল লাগে। তো মেন উদ্দেশ্য বাজারে আসার এই যে কড়াইশুঁটি, পিন্টুদার কাছ থেকে 500 টাকা নিয়ে এসেছি যে টাকা দাও বাজারে যাব, কড়াইশুঁটি আনবো 5 কিলো। পিন্টুদা বলে 5 কিলো কড়াইশুঁটি কী করবা? আমি বলছি তুমি টাকা দাও, 5 কিলো কড়াইশুঁটি ছাড়িয়ে রাখবো। তো যাই হোক 5 কিলো কড়াইশুঁটি আর আনিনি, মানে নিইনি, 2 কিলো কড়াইশুঁটি নিয়েছি। আর দেখো কত সরস্বতী ঠাকুর উঠেছে বাজারে। তো কড়াইশুঁটি আর একটু গাজর, কী সবজি এনেছি সেটা তোমাদের বাড়ি গিয়ে দেখাচ্ছি, চলো। কেনা হয়ে গেছে সবজি, মাছের বাজারে ঢুকেছিলাম, মাছের বাজার উঠে গেছে, এখন প্রায় 1টা 10-15 বাজে, মাছের বাজার উঠে গেছে। তারপরে গেলাম একটু মিষ্টির দোকানে, সে পরোটা আনতে। ওইখানে মিষ্টির দোকানে পরোটাটা আমার খুব ভালো লাগে। তো যাই হোক পরোটা নিয়ে বাড়ি চলে আসলাম। এই যে চলো বাজারটা নামাই, তোমাদের দেখাচ্ছি। পরোটা নামিয়ে ফেলেছি, তোমাদের দেখাচ্ছি। তো বাজারে এনেছি এই যে পেঁয়াজ কলি, আর হচ্ছে এই যে একটা কচি লাউ এনেছি, আর এই যে 1 কিলো গাজর এনেছি, 1 কিলো কুমড়ো এনেছি, 2 কিলো কড়াইশুঁটি এনেছি।
তো গাজরটা আনলাম, ভাবছি একটু গাজরের হালুয়া করব। তো আজ নয় কাল যেদিন সময় পাবো আর কি, ফ্রিজে রেখে দেবো। তো এই আর কি লাউটা নিয়েছে 20 টাকা চেয়েছে, 15 টাকা দিয়েছি লাউটা। একদম মানে লাউয়ের গায়ে না একদম মানে কাটা কাটা লোম লোম আছে, মানে একদম টাটকা লাউটা। আর এখানে কড়াইশুঁটি চেয়েছিল 30 টাকা করে কিলো, সেখানে শেষ বাজার বলে 25 টাকা করে কিলো দিয়েছি। 2 কিলো কড়াইশুঁটি নিয়েছি 50 টাকা। আর পেঁয়াজকলি 515 টাকা দিয়েছি। কুমড়ো 30 টাকা চেয়েছে 1 কিলো, 25 টাকা দিয়েছি। তো দেখো অনেকটা টাকা সেভ হয়েছে। তো যাই হোক চলো, এই যে দেখো আর পরোটা নিয়ে এসেছি। তো এই বেলায় পরোটা আর খাওয়া হবে না, তবে আমি চা খাই তো এই বেলায়, তো চায়ের সাথে একটা খাবো আর মেয়েকে একটা দেবো। মেয়ে বলছে এখন খাবো না, সন্ধেবেলায় টিফিন করবো। আমি বলছি ঠিক আছে একটা খা, আর পাপানের জন্য একটা রেখে দেবো। তো যাই হোক চলো, এখানে দেখো অনেকটা আলুর তরকারি দিয়েছে, আলু আর এর মধ্যে মটর আছে মনে হয়। তো চলো একটা নরম নরম একটা গরম গরম পরোটা আগে খেয়ে নিই। হাতটা ধোয়া হয়ে গেছে, তোমরা ভেবো না আবার বাজার থেকে এসেই খাচ্ছি, হাত ধোয়া হয়ে গেছে আমার, চেঞ্জ করা হয়ে গেছে। তো চলো একটু আমি একটা খেয়ে নিই পরোটা, তারপর আমি চা বসাবো। তো এখন আর আমি মুখে দেবো না, ওই একবারই মুখে দিলাম। তো চলো বন্ধুরা, চা টা খাওয়া হয়ে গেছে, আর মেয়েকে পরোটা দিয়েছি একটা, কেননা আজকে হচ্ছে পিন্টুদা বসবে দুয়ারে সরকারে, তো বাড়ি আসতে দেরি হবে, মানে থাকবে ওখানে, তো বাড়ি আসতে দেরি হবে। তো সেই জন্য আর কি পরোটা একটা আমি খেয়ে নিলাম আলু দিয়ে আর চা দিয়ে, আর মেয়ে খেয়ে নিল একটা। আর মেয়ে স্নান টান করে মেয়ে পুজো দিয়ে দিয়েছে, মেয়ে আজকে ভাত রান্না করেছে, গ্যাস মুছেছে, অনেক কাজ করেছে মেয়ে। তো যাই হোক আমি তো ফেলে রেখে চলে গিয়েছিলাম, তো কাজের দিদি এসছে তাকে দিয়ে কাজ করিয়েছে। তো দেখো হানি বেটার অবস্থা। তো আমারও স্নান টান হয়ে গেছে, ঘরে বসে আছি, হানি বেটাকে নিয়ে খেলা করছি আমি আর মেয়ে। আর এখন কটা বাজে জানো? প্রায় 3টে বাজতে যায়। পিন্টু তো এখনও বাড়ি ঢোকেনি, আমরা বসে আছি। ভাগ্যিস একটা করে পরোটা খেয়ে নিয়েছিলাম। তো যাই হোক দেখো হানি বেটা এত দুষ্টামি করছে, পটি টটি করে দিচ্ছে, তা ওকে ফেলে দিয়েছি। আমি বলছি যা, ভীষণ বিরক্ত করে জানো তো, ভীষণ। আর ওই গরম পড়তে পারিনি, ওর মাথা গরম হয়ে গেছে ভীষণ, আমাকে মারে, রোশনিকে মারে। তো যাই হোক বন্ধুরা, পিন্টুদা বাড়িতে চলে এসছে বকবক করতে করতে। আর দেখো কি নিয়ে এসছে হাতে করে, রুটি নিয়ে এসছে, আর এখানে নিয়ে এসছে হচ্ছে পনিরের তরকারি, আর একটা মিষ্টি নিয়ে এসছে। দুয়ারে সরকারে বসেছিল তাই টিফিন দিয়েছে। তো আমাকে বললো এগুলো রেখে দাও, আমি বললাম যে আমি একটু আগে পরোটা আনলাম, তুমি আবার রুটি নিয়ে আসলা। তো যাই হোক বন্ধুরা, গুড ইভিনিং, একদম সন্ধ্যেবেলায় চলে আসলাম। তো পিন্টুদা আসার পর আমরা সবাই মিলে ভাত খেয়ে নিয়েছিলাম। আর দেখো এই যে ভাত খেয়ে লেগে পড়েছি, মানে ভাত খেয়ে লেগে পড়িনি, ভাত খেয়ে আমরা শুয়ে পড়েছিলাম। তারপরে সন্ধ্যেবেলায় উঠে আমি চা করলাম, চা টা খেয়ে লেগে পড়েছি কড়াইশুঁটি ছাড়াতে। তো দেখো পিন্টুদা বলে কি এত কড়াইশুঁটি দিয়ে কি করবে, তাই আমি বলছি এত কড়াইশুঁটি আনলাম কেন জানো, এগুলো স্টোর করে ফ্রিজে রেখে দেবো, সারা বছর খাবো। তো সারা বছর তো আর খাওয়া হবে না, এই 1-2 মাস খাওয়া হবে, তো সেই জন্য আর কি নিয়ে আসলাম, এখন যেহেতু সস্তা তো সেই জন্য। তো চলো দেখো এতগুলো কড়াইশুঁটি হয়েছে, 2 কিলো কড়াইশুঁটি প্লাস আবার 1 কিলো কড়াইশুঁটি আমার টিফিন বক্সে ভরা আছে। তো তোমাদেরকে আমি দেখাবো।
তো চলো বন্ধুরা, দেখো কি সুন্দর কালারটা দেখতে লাগছে। তো কড়াইশুঁটিগুলো না একদম মানে বেশ সুন্দর করে রাখবো। তো যেদিন রাখবো সেদিন তোমাদেরকে দেখাবো কিভাবে রাখবো ফ্রিজে স্টোর করে। ফ্রাইড রাইস খাওয়ার বা এমনি সবজি, আরও মাছের ঝোল টোল, খিচুড়ি, অনেক কিছুর মধ্যে কড়াইশুঁটি লাগে। তো ফ্রিজ থেকে বের করে করে সেগুলো দিয়ে দিতে পারবো। আর দেখো এই যে বের করেছি, এই যে 1 কিলো কড়াইশুঁটি এই যে টিফিন বক্সে আমার ছাড়ানো আছে। আর এখানে 2 কিলো মানে প্রায় 3 কিলো কড়াইশুঁটি আমার এখানে ছাড়ানো আছে। তো ভাবছি আরও 2 কিলো আনবো, মোট 5 কিলো কড়াইশুঁটি আনবো, এনে ফ্রিজে স্টোর করে রেখে দেবো। আর কড়াইশুঁটি আলু দিয়ে তরকারি খেতেও না আমার ভীষণ ভালো লাগে। তো চলো বন্ধুরা ফ্রিজে ঢুকিয়ে দিই। ফ্রিজে ঢুকিয়ে দিয়ে চলে আসলাম রান্নাঘরে, অনেকটা ভাত আছে। আর দেখো মেয়ে বায়না করছে যে একটু ফ্রাইড রাইস করো, মানে ভাত দিয়েই আর কি, ফ্রাইড রাইসের চাল দিয়ে না। তো আমি বললাম চল তাহলে হাতে হাতে একটু হেল্প কর। তো ফ্রিজে তো আমার চিকেন থাকেই সব সময়, তো ফ্রিজ থেকে ঝট করে চিকেন বের করে এসে, মানে চিকেন পাথর হয়েছিল, সেটাকে আমার অনেক কষ্ট করে ছাড়িয়ে ঠাড়িয়ে একদম তারপরে কেটে ঠেটে নিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখানে দেখো সবজিটা ভেজে ভাতের মধ্যে দিয়ে দিয়েছি, কারণ ওই ভাতটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। তো দেখেছো সসপ্যানে কতটা ভাত, সেই ভাতটা আমার এই কড়াইতে ঢালবো। আমার এই কড়াইটা যেন কত বড়, মানে প্রায় 3 কিলো মতো মাংস ধরে, 3 কিলো না 2 কিলো খাসির মাংস একদম ধরে যাবে, তা ধরেও মনে হয় কম থাকবে এরকম আর কি, মানে ধরেও জায়গা থাকবে। তো যাই হোক চলো বন্ধুরা মাংসটা কষিয়ে টষিয়ে দেখো এই যে রাইসটা আর সবজিটা দিয়ে দিলাম, দিয়ে এবার একটু নাড়াচাড়া করব। আর ফ্রিজে সেই পরোটা আছে, পিন্টুদার রুটি আছে, তো রুটিটা আজকে আর বের করব না। তো রাত্রেবেলায় এইটা দিয়েই ভাগযোগ করে খেয়ে নেবো। আজকে রাতে আর ভাত টাত করতে হলো না, প্রতিদিন রাতে একটু ভাত টাত করতে হয়, বা মেয়ে যদি এ খায় মানে চাউমিন ম্যাগি কিছু খায় তাহলে আর ভাত করতে হয় না। তো যাই হোক ভাত টাত কিছু করতে হয়নি, ওই পরোটা দিয়ে আর এই ফ্রাইড রাইস করছি, এই দিয়েই আমরা ভাগযোগ করে খেয়ে নেব। আর তাছাড়া আমরা সবাই একটু অবেলায় ভাত খেয়েছি তো পেটটা ভরা ভরাই রয়েছে সবারই। আবার সন্ধ্যেবেলায় একটু চা খেলাম, তার সাথে আবার একটু টুকিটাকি এটা ওটা খেলাম। তো চলো দেখো হয়ে এসছে ফ্রাইড রাইস। তো একটু ভিনিগার দিয়ে দিয়েছি এই আর কি। তো দেখো চিকেন দিয়ে না খেতে, চিকেন দিয়ে যা করবা তাই ভাল লাগবে, আর খুব টেস্ট হয়েছিল জানো তো বন্ধুরা। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। তো খাওয়া দাওয়া করে এবার পিন্টুদার চোখে ওষুধ দেবো, ওষুধ নিয়ে এসেছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট। এই দেখো পিন্টুদার চোখে ওষুধ দিয়ে দিচ্ছে মেয়ে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। Tata, good night.